বাজার থেকে প্যারাশুট নারকেল তেল কিনে আনলাম বাচ্চার জন্য এবং বোর জন্য। এই নারকেল তেলটা কি আসলে অরিজিনাল না দুই নাম্বার, আপনি কি জানেন? খুব অবাক হবেন যে সয়াবিন তেলের সাথে প্যারাফিনিক একটা কেমিক্যাল এবং সুগন্ধি দিয়ে এই প্যারাশুটের নারকেল তেল বাজারে তৈরি করা হচ্ছে, মানে দুই নাম্বার তেল। অন্যদিকে প্যারাশুট কোম্পানি কিন্তু অনেক বড় কোম্পানি, এদেরও কোনো মাথা ব্যথা নাই। হ্যাঁ, নিউজটা দেখার পরে মানে অবাক হয়ে গেলাম যে হুবহুব বোতল, হুবহুব মানে প্যারাশুটের সাথে এটার কোনো ডিফারেন্সই নাই, একই রকম, কিন্তু জিনিসটা দুই নাম্বার। তাহলে এই বন্ধ নকল তেল আমরা কিভাবে বন্ধ করব? আমরা যখনই বাজার থেকে প্যারাশুটের তেল কিনবো, এই বোতলটা শেষ হয়ে যাওয়ার পরে, তেল শেষ হয়ে যাওয়ার পরে বোতলটাকে পুরোপুরি নষ্ট করে ফেলবো, মানে কেটে টুকরা টুকরা করে ফেলবো। আসলে কাইটা টুকরা টুকরা করেও লাভ নেই, কারণ যারা দুই নাম্বারই করে ওরা দেখা যায় বোতলও বানাইতে পারে। আর তেলের যে মূল কেমিক্যাল উপাদান নকল করে ফেলছে, সেখানে বোতল তো কোনো ব্যাপারই না। এটা আসলে প্রশাসন শক্তভাবে যদি এটাকে প্রতিরোধ না করে, তাহলে এইভাবে প্রত্যেকটা জিনিসই এরকম দুই নাম্বার হয়ে যাবে, যেটা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। হ্যাঁ, মানে এটা শিশুরাও কিন্তু ব্যবহার করে, ছোট ছোট মেয়ে বাচ্চারাও কিন্তু এই প্যারাশুটের তেল ব্যবহার করে। আমি আশা করব প্যারাশুটের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে ভিডিওটা দেখবে এবং যথাযথ ব্যবস্থা নেবে।